দশটার মধ্যে এক লক্ষ টাকা নিঃশব্দে সশরীরে ঘরে পৌঁছে দিতে হবে,না হলে আসলে টাকা দিলেই সবকিছু ঠিকঠাক, টাকা না দিলেই সমস্যা। এ যেন এখন রাজনীতিতে রোজকার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বেআইনিভাবে মদ দোকান চালানোর জন্য অঞ্চল তৃণমূল সভাপতিকে এক লক্ষ টাকা ঘুষ দিতে হবে, এমনই একটি ফোনে কথাবার্তার অডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে শুরু হয়ে গেল এবং শোরগোল তৈরি হয়েছে। ভাইরাল কল রেকর্ডে বলতে শোনা যাচ্ছে, তৃণমূলের অঞ্চল সভাপতি মদের দোকান চালানোর জন্য এক লক্ষ টাকা দোকান মালিকের কাছ থেকে চাইছেন, এক্সটর্শন। এমনই ভাইরাল অডিও ছড়িয়ে পড়তেই তোলপাড় Ghatal এর রাজনৈতিক মহল। আপনাদের প্রথমে সেই ভাইরাল হওয়া অডিওটা শোনাই, শুনুন।
দোকানটা বন্ধ করলে কে কত খেয়ে আছে বেড়াবে, ঘর যেতে বলবে। আমার লক্ষ্য হচ্ছে ওইটাই।
কিন্তু দোকানটা বন্ধ করা যাবে না তো কাকু।
যাবেনি সেটা সঙ্গে ওর সঙ্গে থাকো, গরিব মানুষ তো সঙ্গে থাকো, মুখে ফুল চন্দন পড়ুক,
সেটা তুমি বলতে পারো আলাদাভাবে, সেটা তুমি বলতে পারো একে নিয়ে আলাদাভাবে বসবো তোমাকে নিয়ে,
চাপ নেই। না বসার কোনো চাপ নেই, যখন এসেছিল তখন তো যোগাযোগ করেনি।
এটা বাকি পরে করবে তোমার সাথে, কি আছে?
না দরকার নেই,
ভুল করেছে
ভুল তো আমিও করেছি রাজনীতি করে। রাজনীতি না করলে পুলিশ আমাকে শুনতো।
কিন্তু কাকু আমার রিকোয়েস্ট, দোকানটা বন্ধ করা যাবে না।
হুম ছিল যে আমি বলি হ্যালো,
হ্যাঁ
তাই প্রচন্ড ভালোবাসি আমি।
একদম, I love you.
আমার এই পরিবেশে দোকান রাখা যাবে না।
আমার রিকোয়েস্টটা কোনো দাম নেই তোমার কাছে।
আর কি করতে হবে?
দোকানটা ব্যবসাটা চলবে সমঝোত হয়ে, কোনো অসুবিধা নেই, সমঝোত হয়ে চলবে।
হুম এক লক্ষ টাকা কালকে দশটার মধ্যে ঘরে পৌঁছিয়ে দেবো আমার। এক লক্ষ টাকা দশটার মধ্যে ঘরে পৌঁছিয়ে দেবো, নিঃশব্দে পৌঁছিয়ে দিতে হবে।
তাহলে আমাকে ওর সঙ্গে কথা বলতে হবে,
এক লক্ষ টাকা নিঃশব্দে, নিঃশব্দে এবং সশরীরে, কোনো ফোন না নিয়ে এসে ঘরে আর দশটার মধ্যে পৌঁছে দিতে হবে।
তাহলে আমাকে ওর সঙ্গে কথা বলতে হবে, আমার একটু টাইম দাও।
সেটা সেটা তোমার ব্যাপার, আমি কি বলবো না। আমি শনিবার দেখবো, রোববার দোকান বন্ধ করবো। কারণ লাল থাকলে পুলিশ যেতে বলা হবে।
না আজকে আজকে এগারো তারিখ তো,
হুম
আর রোববার ক তারিখ হচ্ছে?
আমার দেখা আমি জানিনি, আমার ঘুমিয়েও নি।
আমি তোমাকে আমার যে পানি পরবটা আছে ওটা কেটে যাক, আমি তোমাকে সতেরো তারিখে রেজাল্ট দিয়ে দিচ্ছি।
হুম আমি দুদিন টাইম দিয়েছি,
হ্যাঁ
দুদিন টাইম দিয়েছি। রোববার সম্ভবত রোববারই দোকানটা বন্ধ করবো, সেই মতোই প্রস্তুতি নিয়েছি আমি গ্রাম দিয়ে।
ও দুদিনের দুদিন ফেলে ফেলো, দুদিন দুদিন ছাড়ো না, তোমাকে তো আমি বলছি তুমি আমাকে সতেরো তারিখ অব্দি টাইম দাও।
হুম
আজকে এগারো তারিখ।
কি তোমার ফায়দা? তোমার ফায়দা কি? ধারা খাওয়া হয়তো পরের দিন পয়সা দাও, তোমার ফায়দাটা কি আছে?
না, ওইসব কিছু নেই।
ইতিমধ্যে এই ভাইরাল হওয়া অডিও নিয়ে শাসক দল তৃণমূলকে তীব্রভাবে কটাক্ষ করেছেন বিরোধী দলের নেতা নেত্রীরা। তবে এই কল রেকর্ড অঞ্চল সভাপতি তাদের তৃণমূল নেতার বলে স্বীকার করেছে ব্লক তৃণমূল নেতৃত্ব। পশ্চিম মেদিনীপুর জেলার Ghatal ব্লকের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সৌমেন রায়ের কল রেকর্ড ভাইরাল হয়েছে। এ বিষয়ে অভিযুক্ত অঞ্চল তৃণমূল নেতার সঙ্গে আমরা একাধিকবার যোগাযোগ করলে কোনো প্রতিক্রিয়া তিনি দেননি। উল্টে সংবাদ মাধ্যমের পরিচয় জানতে পেরেই তিনি ফোন কেটে দেন। এ বিষয়ে Ghatal এর BJP বিধায়ক শীতল কপাট তীব্র কটাক্ষ করেছেন তৃণমূলকে। শীতল কপাট BJP বিধায়ক কি বলেছেন শোনাবো আপনাদের।
সর্বত্র জায়গায় তৃণমূল এই ধরনের আচরণ করে। কেউ বাড়ি করলেও তাকে তোলা দিতে হয়, কে আবার পায়খানা ঘর করলেও তার তোলা দিতে হয়। তো দোকান এটা তৃণমূলের একটা ফ্যাশন বলতে পারে, ব্যবসা বলতে পারেন। কারণ এরা গলি গলিতে দোকানে লাইসেন্স দিচ্ছে, লক্ষ লক্ষ টাকা তোলাবাজি বা কাটমানি করছে। তো সেই জায়গায় সোমেন রায় ছোটখাটো নেতা বললে ভুল হবে, মাঝারি নেতা, কিন্তু তার ছোঁয়াটা তো তৃণমূলের রয়েছে প্রত্যক্ষ পরোক্ষভাবে। তো সেই জন্যই তিনি দাদাগিরি দেখিয়ে টাকা তোলারি করছে। এরকম অনেক সোমেন রায় Ghatal ব্লকে ব্লকে রয়েছে। শুধু Ghatal ব্লক নয়, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে রয়েছে, যারা যাদের লক্ষ্য উদ্দেশ্য এরকম এইভাবেই লোককে হুমকি দিয়ে টাকা তোলা এবং এইভাবেই তাদেরকে সংসার চালানো। এদের সোর্স অফ ইনকাম কিছু নেই। তৃণমূল যতদিন আছে ততদিন এরা খেতে পাবে, তৃণমূল যেদিন পালিয়ে যাবে রাস্তায় বসে ভিক্ষে করবে নতুবা এই দেশ ছেড়ে পালাবে। তো সেই জন্য তৃণমূল এক প্রকার এই ধরনের এটাকে ব্যবসা হিসেবে বেছে নিয়েছে। তো বাংলার মানুষকে বলবো, ঘাটালবাসীকে বলবো যে যতদিন তৃণমূল থাকবে ততদিন এরকমই চলবে। এর বিসর্জন দেওয়ার দরকার আছে। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন দিতে হবে, তবে এটা এটা থেকে মুক্তি পাওয়া যাবে।
তবে ঘটনাটা যে সত্যি তা স্বীকার করেছেন Ghatal এর ব্লক তৃণমূল সভাপতি দিলীপ মাঝি। তবে পাল্টা তিনি BJP কেও কটাক্ষ করেছেন। কি বলেছেন দিলীপ বাবু শুনুন।
দেখো, BJP কি বললো ওটা আমাদের কিছু আমাদের কিছু যায় আসে না। ও যেটা ভাইরাল হয়েছে ওটা আমরা খবর পাঠিয়েছি, আমি রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব উভয় জায়গায় আমি পাঠিয়ে দিয়েছি। সেখান থেকে যেরকম সিদ্ধান্ত আসবে সেরকমই হবে। তবে আজকে ওকে ডেকেছি, মিটিং আছে, ডেকেছি আমি, সেখানে আমি ওকে পুরো ব্যাপারটা সেন্সার করে দিচ্ছি, পুরো ব্যাপারটা আমি ওকে বুঝিয়ে দিচ্ছি। শুধু রাজ্য কমিটি এবং জেলা কমিটির অপেক্ষায় আছে, কেননা তোমরা জানো আমাদের তৃণমূলের সংগঠন একদম রাজ্য থেকে জেলা হয়ে সর্বত আমাদের সমস্ত নেতৃত্বের সহযোগিতায় চলে। যেখানে আমি একা একা কারো বিরুদ্ধে এটা হয়েছে আমার তো কর্তব্য জানিয়ে দেওয়া, সে কাজটা আমি করে নিয়েছি অলরেডি। আমি যেটুকু খোঁজ নিয়ে দেখেছি যে ও কোথাও দাবি করেছে এবং ও যেটা এটা সৌমেনেরই গলা, এটা পরিষ্কার, সৌমেন যে এ করছে। তো আমি ওকে প্রশ্ন করেছিলাম যে তুমি টাকা দেয়নি ওকে, দেশ পাড়া তুমি দেখবে ভিডিওটায় যে আমার দেশ পাড়া সবাই জানে, এসব উল্লেখ আছে। তো তাতে করে খোঁজ নিয়েছি, দেশ পাড়া ওই যে ওখানে যে মদের এইটা ঠিকটা হয়েছে ওটাকে অ্যাকচুয়ালি তুলে দেওয়ার জন্য এই ধরনের একটা অবাস্তব দাবি করে বসেছিল। তো যেটা আমি রাজ্য নেতৃত্ব জেলা নেতৃত্বের কাছে পাঠিয়েছি, যথাযথ সময়ে ব্যবস্থা নেওয়া হবে।
আমার সহকর্মী শাহজাহান আলী তার প্রতিবেদনে এ বিষয়ে কি বলছেন শুনুন।
Ghatal জুড়ে কারবারের একটা রমরমা অভিযোগ বারবারই ছিল। প্রায়শই দেখা গিয়েছে প্রশাসনের পক্ষ থেকে কারবারিদের নষ্ট করা হয়েছে, বহুজনকে আটক গ্রেপ্তার করা হয়েছে, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। গত চার মাসে এমন বহুবারই সামনে এসেছে চিত্র। বন্যা নিয়ন্ত্রণ এই মুহূর্তে Ghatal এর বড় সমস্যা, তার পাশাপাশি এই কাজও কিন্তু বন্যা পরিস্থিতির মধ্যে অব্যাহত ছিল। বেশ কয়েকবার Ghatal মহকুমার বিভিন্ন এলাকায়, চন্দ্রকোনা সহ বিস্তীর্ণ এলাকাতে চোর কারবারে অতিষ্ঠ মহিলারা অভিযান পর্যন্ত চালিয়েছেন, যে খবর আমরা সংবাদ মাধ্যমে এনেছি। প্রশাসনের ভূমিকা নিয়ে বেশ কিছু জায়গায় অসন্তুষ্টি প্রকাশ করেছিল, আবার কোথাও প্রশাসনের সহযোগিতাকে এক্ষেত্রে বাহবাও দিয়েছিলেন। এরই মাঝে প্রশাসন উচ্ছেদ এই কর্মসূচির মাঝখানে আবার নতুন করে ভাইরাল হওয়া অডিও পরোক্ষে বিরোধীদের হাত শক্ত করে প্রমাণ করার চেষ্টা করলো যে এর পেছনে শাসক দলেরই একদল নেতাকর্মীর পরোক্ষ মদত রয়েছে। Ghatal এর মোহনপুর এলাকাতে বেশ কিছু দোকান ইতিমধ্যেই রয়েছে, নতুন করে দোকান খোলা হয়েছিল, তাতে অনুমতি নেয়নি অঞ্চল তৃণমূলের সভাপতির। অঞ্চল তৃণমূলের সভাপতির দাবি, অন্য নেতাকে টাকা দিয়ে এই দোকানের অনুমতি নেওয়া হয়েছে। তাতেই তিনি রাগ হয়ে যায়। তিনি জানিয়ে দেন আগামী রবিবারের মধ্যে ওদের দোকান বন্ধ করে দেওয়া হবে। আর তাতেই বেগতিক অবস্থায় পড়ে যান উল্টো পক্ষের আরেক তৃণমূল নেতা। সহজেই অনুমেয় ওই উল্টো পক্ষের নেতার সহযোগিতা বা মদতেই ওই দোকান খোলা হয়েছিল, বক্তব্য অনেকটাই পরিষ্কার। তাই সৌমেন রায়কে বিভিন্নভাবে বুঝিয়ে সমঝোতা করার চেষ্টা করছিলেন তিনি। সেখানে সৌমেন রায় পরিষ্কার জানিয়ে দেন, কমপক্ষে এক লক্ষ টাকা নিয়ে আগামী কালকের মধ্যে বাড়িতে চলে আসতে হবে, বাড়িতে ফোন রেখে আসতে হবে, যাতে কোনো প্রমাণ না থাকে। আর সেটা নিয়েই রীতিমতো দীর্ঘক্ষণের এই অডিও এখন ভাইরাল, কোনোভাবে সেটি লিক হয়ে যায়। BJP র পক্ষ থেকে BJP র স্থানীয় নেতা তথা বিধায়ক শীতল কপাট এর দাবি, তার দাবি এরকম সৌমেন রায় রাজ্য জুড়ে রয়েছে। আমরা বারবার যে অভিযোগ করে আসি, অর্থাৎ শাসক দলের নেতা কর্মীদের ও মদতেই এই ধরনের বেআইনি কাজ কারবারগুলো হলো হচ্ছে, তা আরও একবার প্রমাণিত। ফলে সৌমেন রায় যেটা করেছে, ছোট একটা নমুনা সামনে এসেছে। রাজ্য জুড়ে এরকম পরিস্থিতি রয়েছে, যার অবসান একমাত্র যদি এই সরকার দু হাজার ছাব্বিশে যায়, অর্থাৎ তারা এই শক্ত বলটি বা শক্ত এই হাতিয়ারটিকে ব্যবহার করার চেষ্টা করছে শাসক দলের বিরুদ্ধে। আপাতত দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যে সমস্ত অস্বস্তিকর পরিস্থিতি হয়, তার মধ্যে একটা পরিস্থিতি নতুন করে এই তৃণমূল নেতার অডিও ভাইরাল নিয়ে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।